হুজুর তেমনই পড়েনি, মাঝে মাঝে পড়তো, বেশিরভাগই ফাঁকি দিত।
এ আবার কেমন মুসলমান, মাঝে মাঝে করতো। মুসলমান হয়ে কি নামাজ ছাড়া যায়? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তির ঈমান নেই যে ব্যক্তির নামাজ নেই। অপর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন ও কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ। সুতরাং যে ব্যক্তি নামাজ পড়ল না তার ঈমানও থাকার কথা না, সে কুফরি কাজ করলো এবং আল্লাহ তাআলার হুকুম অমান্য করলো। আর এরকম বেনামাজির জানাজা নামাজ আমার মতো আলেমের শোভা পায় না। আমি চলে যাচ্ছি, তোমরা অন্য ব্যবস্থা করো।
ওগো বাপ্পি, ইমাম সাহেব তো চলে গেল, এখন জানাজার নামাজ কে পড়াবে? তোমরা কোনো চিন্তা করো না, চলো আমরা সবাই ইমাম সাহেব হুজুরকে নিয়ে আসি। ইমাম সাহেব হুজুর বাড়িতে আছেন?
কে?
আমরা উত্তর পূর্ব থেকে এসেছি।
বাইরে দাঁড়াও, আসছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি ব্যাপার, তোমরা আবার এসেছো?
হুজুর, আপনি ছাড়া জানাজা কে পড়াবে?
যে ব্যক্তি জীবিত থাকতে পাঁচ ওয়াক্ত নামাজ প্রয়োজন মনে করেনি, তার আবার জানাজা নামাজের প্রয়োজন কি?
হুজুর, আমরা তার পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি।
থেকে ক্ষমা চাচ্ছি। আচ্ছা, আপনারা যখন এত করে বলছেন তাহলে চলুন, আসুন।
আসুন।
কাতা সোজা করেন। আপনারা আমাকে একটি কথা দিন, পাঁচ ওয়াক্ত আপনারা নিয়মিত নামাজ পড়বেন তো?
জি হুজুর।
আপনারা কোনোদিন নামাজ ছাড়বেন না তো?
জি না হুজুর।
আচ্ছা, আমি যে এখন আপনাদেরকে নামাজ সম্পর্কে দুটি হাদিস শোনালাম, তাতে আপনাদের অনুভূতি কি, আপনাদের নিয়ত কি, আপনার নিয়ত কি?
হুজুর, আপনি যে নামাজ সম্পর্কে দুটি হাদিস শোনালেন, তারপরও কি নামাজ ছাড়া যায়? হুজুর, খাওয়া দাওয়া সাইরা দিমু, তবু নামাজ ছাড়বো না।
আপনার নিয়ত কি?
হুজুর, আমার বাড়িতে একটা মসজিদ তৈরি করব। হুজুর, আমি তো নামাজ পড়বো, আমার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজনকে নামাজ পড়তে বাধ্য করব।
আপনার নিয়ত কি?
হুজুর, আমার তো বিশাল নিয়ত, বাড়ি ছেড়ে মসজিদ অনেক দূরে, সেই জন্য বাড়িটা ভেঙে মসজিদের কাছে নিয়ে আসবো।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনাদের নিয়তকে কবুল করুন, সবাই আমিন।
আমিন।
মাথা সোজা করেন।
হুজুর, নিয়তটা বলে দিন।
আপনারা এইভাবে নিয়ত করবেন, আমি এই মাইয়েদের জানাজা নামাজ ফরজে কেফায়া চার তাকবীরের সহিত আমি এই ইমামের পেছনে আদায় করতেছি। আল্লাহু আকবার। জানাজা নামাজ ফরজে কেফায়া চার তাকবীরের সহিত আমি ইমাম হয়ে আদায় করতেছি। আল্লাহু আকবার।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইমাম সাহেব হুজুর, আমার বাড়ি অনেক দূর, কোন রকম জানাজা নামাজ পেয়েছি, তাড়াতাড়ি হাত তুলে দোয়া করুন, আমি বাড়ি যাব।
আরে ভাই, জানাজা নামাজে হচ্ছে দোয়া, যে নামাজে রুকু সিজদা নাই সে নামাজে হাত তুলে দোয়াও নাই।
হুজুর, আপনি যে জানাজা নামাজ পড়ালেন, এই নেন এক হাজার টাকা হাদিয়া।
দূর সাদি জানাজা নামাজ পড়িয়া হাদিয়া নেওয়া হারাম, হারাম, হারাম।
এই জুই জেমি, তোমরা তাড়াতাড়ি এখানে চলে এসো। জুই জেমি, তাড়াতাড়ি এখানে চলে এসো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, সবাই বলি মাশাআল্লাহ। আজকে যে বাচ্চাদের প্রদর্শনী আমরা দেখতে পেলাম, কে কে পারবেন হাত উঠান তো দেখে একটু, কে কে পারবেন জানাজা নামাজ পড়াতে? কি বলেন, সবার কি প্রয়োজন আছে না আমাদের?